আসসালামু আলাইকুম viewers, Boltu the yellow parrot and other birds info চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বল্টুর মল্টিং সিজনে আমি যে আপনাদের বারে বারে বলি যে ওর কাটার মতো লাগে, ওর মাথার দিক তাকান, আমি একদম কাছ থেকে দেখাচ্ছি। ওর মোটামুটি গোটা শরীরে ফেদার চলে আসছে, কিন্তু মাথার উপরে দেখেন, এই দেখেন লেজটাও মোটামুটি চলে আসছে, রিংটা আরও গাঢ় হয়ে গেছে। এই বল্টুর মোটামুটি এই হচ্ছে অবস্থা, কিন্তু মাথাটা এখন ওর মাথাতে মল্টিং চলছে। মাথাটা দেখেন মনে হচ্ছে পুরো কাটা, পুরো ফেদারগুলা একদম কাটা কাটা হয়ে আছে। এই অবস্থায় যদি ওর মাথায় আমি হাত দিই প্রচণ্ড ব্যথা লাগবে, কারণ এগুলো স্কিনে খুব সেন্সিটিভ অবস্থায় আছে। ভালো করে লক্ষ্য করেন, যখন এগুলো আমি নাড়বো তখন ওগুলো এত ওর লাগে, আমি ইভেন আমিও যখন ওর মাথায় হাত দিই আমারও হাতে কেমন যেন একটু সফটনেস থাকে না, একটু রুক্ষ রুক্ষ লাগে আর একটু খোঁচাও লাগে আমার হাতে। তাহলে ওর কি অবস্থা একবার ভেবে দেখেন। এই জন্য যখন মল্টিং সিজন চলে, আপনার টেম পাখি টেম হলেও, হাজার টেম হলেও সে সরে যায়, চায় না গায়ে হাত দেওয়াটা সে পছন্দ করে না। তো তার যখন মল্টিং সিজন শেষ হয়ে যাবে তখন দেখবেন সে আবার আপনার সাথে ফ্রেন্ডলি হবে। ওকে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, thanks for watching.